ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا نظير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা অন্তরের মধ্যে নিয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, তোমার জন্যে বিশ্বে মোরা আলো পেয়েছি পেয়েছি। ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রিয় রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী ঈদগাঁও উপজেলার অন্তর্গত জালালাবাদ ইউনিয়নের দক্ষিণ লরবাগ ইসলামী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব বদরুর রহমান সাহেব, আতা আল্লাহ উমরাহু ফি হায়াত, আমার আগে আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা মুবিনুল হক জমির সাহেব, মুহতামিম হুসাইনিয়া হেফজখানা, আতালাল্লাহু উমরাহু ফি হায়াত, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন। আরো আলোচনা করেছেন হাফেজ মৌলানা মুসলিম ইকবাল সাহেব, খতিব দক্ষিণ লালবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ করে আজকের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, দক্ষিণ চট্টলার গৌরব, আপনাদের সুপরিচিত কুতুবদিয়া কক্সবাজারের সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মামুনুর রশিদ নূরি সাহেব মাদাজিল্লুহুল আলী, আতালাল্লাহু উমরাহু ফি হায়াত, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই বলে আমিন। আমার সামনে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত মুরব্বিয়ান এজাম, ছোট ছোট কচি কচি ভাইয়েরা, যারা এই মাহফিলের আয়োজন করেছেন, সম্মানিত সংগঠনের ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছেন, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সব সময় সুখে দুঃখে সব সময় আমরা প্রশংসা করবো কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সেজন্য আমরা এখানে আসতে পেরেছি। আসার জন্য, বসার জন্য যিনি তৌফিক দিলেন তিনি হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। তার জন্য আমরা শুকরিয়া আদায় করে আবার বলি আলহামদুলিল্লাহ। সব সময় শুকরিয়া আদায় করতে রাজি আছেন তো? সব সময় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি আমার নিয়ামতের শুকর গুজার যদি না হও তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব দিয়ে তোমাদেরকে গ্রেফতার করব। আমরা কি সেই গ্রেফতার, সেই পানিশমেন্ট আমরা কি সহ্য করতে পারবো? কখনোই আমরা সহ্য করতে পারবো না। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিশমেন্ট নিয়েছিলেন। ফেরাউন চেয়েছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে এক নিমিষে শেষ করে দিবে, কিন্তু পারে নাই। ফেরাউন নিজেই মরল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিলেন। যুগে যুগে যারা এসেছিল কাফের, মুশরিক, বেঈমান।
তারা চেয়েছিল ইসলামকে দুনিয়ার জমিন থেকে মিশিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা পারে নাই। নিঃশেষে শেষ করে দেওয়ার জন্য তারা চেয়েছিল, তারা নিজেরাই শেষ হয়েছে, ইসলাম ঠিকই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূর, আমি আমার দ্বীনকে পূর্ণতা দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ডুবাই মারলেন, মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। নমরুদ চেয়েছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে আছেন, নমরুদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ঠিক তদ্রূপ আব্রাহা চেয়েছিল আল্লাহর ঘরকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরটাকে বাঁচিয়ে রাখলেন আর আব্রাহাকে দুনিয়ার জমিন থেকে এক নিমিষে শেষ করে দিলেন। তার বড় বড় হাতি দিয়ে তিনি চেয়েছিলেন আল্লাহর ঘরকে দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দিবেন, শেষ করে দিবেন, ধ্বংস করে দিবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট পাখি দিয়ে ওই হাতিগুলোর উপরে ছোট্ট ছোট্ট কতগুলো পাথর নিক্ষেপ করেছেন, হাতিগুলো দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গেল। আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহ তাআলা সেই আব্রাহাকে শেষ করে দিলেন, কিন্তু আল্লাহর ঘরটাকে টিকিয়ে রাখলেন। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার ভাইয়েরা, আমি আজকে আপনাদের সম্মুখে কোরআন আল কারীম থেকে আয়াতে কারীমা যেটা তেলাওয়াত করেছি সেটা হচ্ছে সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। দুনিয়াতে সবখানে ভেজাল আর ভেজালে ভরা। আমি আজকে আপনাদের সম্মুখে এমন একটা কিতাব থেকে কথা বলতে চাই, সেই কিতাবটা হচ্ছে কোরআন কারীম, পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা এবং এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল للمتقين.
This is the book the most authentic in the world, where there is no doubt in it and a guidance to those who are muttaqin. এই কিতাবটা হচ্ছে এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। এই কিতাবটা এমন একটি কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েতের গাইডলাইন করে এই কিতাবটাকে পাঠিয়েছেন কে? আমার আল্লাহ। কে পাঠিয়েছেন? আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। O Muhammad sallallahu alaihi wasallam, I am sending this holy and sacred book unto you, O my beloved last messenger, in order to lead the mankind out of darkness into the light. ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এই কিতাবটা দিয়েছি কেন জানেন? জানেন এই কিতাবটাকে আমি আপনার কাছে প্রেরণ করেছি যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথের দিকে নিয়ে আসতে পারেন, সেজন্য আমি আপনার উপরে এই কিতাবটাকে নাযিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকারাচ্ছন্ন পথ কি? অন্ধকারাচ্ছন্ন পথ হচ্ছে কুফর অন্ধকার, আল কুফরু যুলমাতুন, কুফর হচ্ছে অন্ধকার। সেই অন্ধকারাচ্ছন্ন পথ থেকে টেনে বের করে আল্লাহর পথের দিকে, আল্লাহর দ্বীনের পথে, ইসলামের দিকে, আল ইসলাম নূরুন, সেই নূরের দিকে আপনি যাতে করে টেনে বের করে নিয়ে আসতে পারেন, সেজন্য আমি আপনাকে এই কিতাবটাকে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কিতাবটাকে দিলেন। এই কিতাব থেকে যাতে করে হেদায়েত দিতে পারে, হুদাল লিন-নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য এই কিতাব হচ্ছে হেদায়েত। এই কিতাব থেকে সমস্ত কিছুর সমাধান এই কিতাবই দিতে পারে। এই কিতাব থেকে আমরা যাতে করে নিতে পারি, সেজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটাকে দিয়েছে। সমস্ত কিছুর সমাধান এই কিতাবটা নেই।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমস্ত কিছু সমাধান দিতে পারে কে? আল কোরআন। সমস্ত কিছু সমাধান দিতে পারে কে? আল কোরআন। এই কোরআন আল কারীম থেকে আমি আপনাদের সম্মুখে একটা আয়াত কারিমা তিলাওয়াত করেছি, সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াত।
এই আয়াতটার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটার ভিতরে পৃথিবীর মানুষের দশটি গুণের কথা বলেছেন। কয়টি গুণের কথা? দশটি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন জান্নাত, মাগফিরাত, ক্ষমা, আ'আদাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, মহান পুরস্কার রেখেছেন, ক্ষমা রেখেছেন এবং মহান পুরস্কার রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কি ক্ষমা পেতে চাই? অনেক রকমের পাপ আমাদের হয়ে থাকে, সেই পাপের জন্য ক্ষমা চাওয়া লাগবে না?
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
আমাদের ক্ষমার প্রয়োজন আছে না নাই? তাহলে আমরা এই আয়াতে কারিমা থেকে আমরা আজকে আলোচনা শুনব। দশটি গুণের কথা বলেছেন, সেই দশটি গুণ যার ভিতরে থাকবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেখেছেন, জান্নাতুল ফিরদাউস রেখেছেন। সুবহানাল্লাহ। সেই দশটি গুণের যে আয়াতটি নাজিল হয়েছে, আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট থাকে, কেন এই আয়াতটি নাজিল হয়েছে, আয়াতটি কেন নাজিল হলো, কোন কারণে নাজিল হয়েছে? আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর-রিজালু ইযকারুনা ফিল কুরআন ওয়ান নিসাউ লা ইযকারুনা। হে আল্লাহর রাসূল, আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের মধ্যে সব সময় তো দেখা যায় শুধুমাত্র পুরুষদের নামগুলো এসেছে, মহিলাদের নাম তো বলা হচ্ছে না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে, তামাম পৃথিবীর মহিলাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন,
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত
ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা
ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যে দশটি গুণ থাকলে আল্লাহর জান্নাতে যাবেন, সেই দশটি গুণের প্রধান এক নাম্বার গুণ হচ্ছে মুসলমান হওয়া। এক নাম্বার গুণ হচ্ছে কি? মুসলমান হওয়া। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমিনা বলে ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলেছেন
والمسلمات,
মুসলমান পুরুষ এবং মুসলমান নারী। তাহলে এখানে মুসলমান নারীদের কথা উল্লেখ আছে, ওয়াল মুমিনিনা বললেই তো হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল মুমিনাত বলেছেন। কারণটা কি? কারণটা হচ্ছে ওই নারীটি জিজ্ঞেস করেছিল আমাদের নাম তো ধরা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের গুণবাচক নাম নিয়ে বলছেন ওয়াল মুসলিমাত। এখন মুসলমান কাকে বলে? মুসলমান কাকে বলে? যে ব্যক্তি আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যে ব্যক্তি মেনে নেবে তাকে বলা হয় মুসলমান। মুসলমান কাকে বলা হয়? আল্লাহর সমস্ত বিধান যা দিয়েছে সবগুলো মেনে নেওয়ার নাম হচ্ছে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে বিধান দিয়েছে, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছে, সবগুলো অকপটে বিশ্বাস করে সবগুলোর উপরে ঈমান রেখে আত্মসমর্পণ করার নাম হচ্ছে মুসলমান। সারেন্ডার করা, আমরা সারেন্ডার করব একমাত্র আল্লাহর কাছে, আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, সেটার নাম হচ্ছে কি? মুসলমান। যে ব্যক্তি সঁপে দিবে তার নাম হচ্ছে মুসলমান। এইভাবে সঁপে দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইব্রাহিম আসলিম, হে ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম। বিশ্বজাহানের প্রতিপালক তামাম বিশ্বের মালিক যিনি, তার কাছেই আমি আত্মসমর্পণ করলাম। একথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো ইব্রাহিম তুমি দ্বীনের দাওয়াত দাও। কি দাওয়াত দিলেন? কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো স্পষ্ট করে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া কওমি
আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
হে ইব্রাহিম তুমি দ্বীনের দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিলেন। কি দ্বীনের দাওয়াত দিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন।
ইয়া কওমি আবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর গোলামি করো। হে আমার কওম, হে আমার জাতি, তোমরা আল্লাহর গোলামি করো। করতে হবে জীবনের সকল ক্ষেত্রে কার? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর গোলামি করার জন্য তামাম পৃথিবীর যে তার কওম ছিল, তার জাতি ছিল, তার জাতিদেরকে বললেন, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা গোলামি করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করো তোমাদের জীবনের সকল ক্ষেত্রে। এই কথা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর মারপিট আরম্ভ হলো। নমরুদ আইন জারি করে দিল, ইব্রাহিমকে যেখানে পাও সেখান থেকে ধরে আনো। তারপরে এবার তাকে গাছের উপরে বাঁধো। তারপরে ইব্রাহিমকে ধরে একটা কাঠের কামারের মধ্যে মিনজানি, কিতাবের ভিতরে এসেছে মিনজানি, কাঠের কামারের উপর তাকে রাখো। কাঠটি যখন ঘূর্ণায়মান হবে তখন সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে রশিটা তোমরা কেটে দিলাম, রশিটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে যাবে। চতুর্দিকে অগ্নিকুণ্ড দিয়ে তাকে ঘিরে রেখেছে, চতুর্দিকে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে রেখেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলবেন এমন মুহূর্তের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে ইব্রাহিম, তোমার কি সাহায্যের প্রয়োজন নাই? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার থেকে আমি কেন সাহায্য নেব? সাহায্যের প্রয়োজন আছে, সেই সাহায্য আমি নেব আমার প্রতিপালক আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি সাহায্য নেব। দুনিয়ার কোন রকমের আল্লাহর সৃষ্টি থেকে আমি সাহায্য নেব না, সাহায্য নেব একমাত্র আল্লাহর কাছে। কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন সাহায্য চেয়েছিলেন আল্লাহর কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো অন্ধ, আল্লাহর ইবাদত করি না, যে আল্লাহ আমাকে দেখতেছেন না, ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন না, এমন আল্লাহর গোলামি আমি ইব্রাহিম করি নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জোরে করে মারেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, তাহলে আমি রাজি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে অগ্নি, তুমি ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য, ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা না যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিম মারা যাবে, এমন ঠান্ডা না, বরফের মতো ঠান্ডা হয়েও না, ঠান্ডা হবা এমন ঠান্ডা যে ঠান্ডার মধ্যে আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যায়, নাতিশীতোষ্ণ হয়ে যায়, এয়ার কন্ডিশন হয়ে যায়, এমন ঠান্ডা তুমি হয়ে যাও। সঙ্গে সঙ্গে অগ্নি আগুনগুলো সব ঠান্ডা হয়ে গেল, এমন ঠান্ডা হয়ে গেল ফুলের বাগানের মতো হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল। নমরুদ আবার চতুর্দিক থেকে তাকিয়ে দেখে, নমরুদের কাফেররা সবাই তাকিয়ে দেখলো, সব কান থেকে তাকিয়ে দেখলো।
কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুরা চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করলো, নমরুদ বলল, আগুনের কি আজকে ক্ষমতা হারিয়ে গেল নাকি? আগুনের কি ক্ষমতা হারিয়ে গেল? আগুনের কি হয়েছে? সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য
আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে জবান জারি করে দিলেন।
আগুন সঙ্গে সঙ্গে বলে উঠল, হে নমরুদ, তুমি সুদ্ধা তোমার গোষ্ঠী সুদ্ধা সবগুলোর আমি জ্বালিয়ে দিতে পারি,
কিন্তু আমার আল্লাহর অর্ডার হচ্ছে ইব্রাহিমের একটি লোমকূপ পর্যন্ত আমি আগুন জ্বালিয়ে দিতে পারি না।
সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারেন নাই। কেমন ঈমান ছিলেন তাদের, যে ঈমানের জন্য, যে মুসলমানিত্বের জন্য, যে আত্মসমর্পণ করার জন্য নিজের জীবনটাকে তারা বিলীন করে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবনটাকে বিলিয়ে দিলেন। তাদের ঈমানটা কেমন দেখেন।
ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি পূরণে তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়।
ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়,
সেই দাবি পূরণে তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়।
জোরে বলেন আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন, নিজের জীবনটাকে সঁপে দিয়েছেন। এই জন্য তো আমরা প্রতি নামাজের পরে বলি, রাদিতু বিল্লাহি রাব্বান
ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান। আল্লাহকে রব পেয়ে আমরা খুশি না বেজার?